হ্যালো প্রিয় স্টুডেন্ট, তোমরা সব কেমন আছো? আজ ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের আমি আহ, প্রথম একটি আহ, কবিতা দিয়ে শুরু করতে চলেছি। আহ, তোমাদের যে প্রথম কবিতাটি রয়েছে ভাব সম্মিলন, সেই কবিতাটি আজকে আমরা আহ, পড়বার চেষ্টা করব, বোঝাবার চেষ্টা করব। আহ, কোথাও যদি বুঝতে না পারো পরবর্তীকালে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। এই যে ভাব সম্মিলন, এই ভাব সম্মিলন জানার আগে আমাদের আরও একটু এগিয়ে যেতে হবে। কীরকম বিষয়টা, আসলে ভাব সম্মিলন কি, এই ভাব সম্মিলন কি জানার আগে আমাদের জানতে হবে ভাব সম্মিলন আহ, কেন এলো বা কীভাবে এলো। আসলে এগুলো হচ্ছে বৈষ্ণব পদাবলীর এক একটি পর্যায়। তো বৈষ্ণব পদাবলীর একটি পর্যায় হচ্ছে ভাব সম্মিলন। এই পর্যায়গুলির প্রথম পর্যায় ছিল পূর্বরাগ। পূর্বরাগটা কি না, পূর্বরাগটা হচ্ছে যখন নায়িকার হৃদয়ে অর্থাৎ আহ, শ্রীরাধার হৃদয়ে যখন আহ, শ্রীকৃষ্ণের কথা বা আম, নায়কের আহ, কথা শুনে বা তাকে দেখে যখন নায়িকার হৃদয়ে রতিভাব জন্মায় বা ভালো লাগা জন্মায় এবং তার ফলে আহ, সৃষ্ট যে পদগুলো রয়েছে সেই পদগুলোই হচ্ছে পূর্বরাগ। বোঝা গেল? এই পূর্বরাগ বিষয়ে কিন্তু প্রচুর পদ লিখেছে, প্রচুর আহ বৈষ্ণব পদকর্তারা প্রচুর পদ লিখেছে। এবং এই পূর্বরাগ যখন গাঢ় হবে অর্থাৎ ভালো লাগাটা যখন ভালোবাসায় পরিণত হবে তখন তাকে বলে অনুরাগ। এই অনুরাগের পর অর্থাৎ ভালোবাসা যখন হয়ে গেল নায়ক নায়িকার অর্থাৎ শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণের মধ্যে, তারপরে কিন্তু প্রেম বৈচিত্র্যের সৃষ্টি হবে। অর্থাৎ আহ, আহ, নতুন নতুন প্রেম, আহ, প্রেম হলে যেটা হয় আর কি, মনের মধ্যে যে উৎফুল্ল ভাব থাকে, হ্যাঁ, সেটা হচ্ছে নায়কের হৃদয় হতে পারে, নায়িকার হৃদয় হতে পারে, এবং সেই বিষয়ক যে পদগুলো লিখি লেখা হয়েছিল সেগুলো হচ্ছে প্রেম বৈচিত্র্যের পদ। এবার এরপরে কি হয়? অভিসার। অভিসার কি? অভিসার হচ্ছে না সংকেত স্থানে গমন। অভিসার কথাটির অর্থ হচ্ছে সংকেত স্থানে গমন। আসলে তখন তখন কি হতো, আহ নায়িকাকে নায়কের আহ, দেওয়া সংকেত স্থানে গমন করতে হতো, গমন করতে হতো, অর্থাৎ তাকে তার সঙ্গে দেখা করতে যেতে হতো। এক্ষেত্রে বৈষ্ণব পদাবলীতে আমরা দেখি শ্রী রাধাকেই কিন্তু যেতে হয়েছে আহ কৃষ্ণের কাছে বারে বারে ছুটে। এই অভিসার পর্যায়ের আহ, পদগুলো কিন্তু আহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আহ এরপরে অভিসারের পর কিন্তু চলে এলো কিন্তু দুঃখ বিরহ বেদনার পর্যায়, অর্থাৎ মাথুর পর্যায়। মাথুর পর্যায় আমরা নামটা শুনেই বুঝতে পারছি মাথুরের সঙ্গে মথুর কথাটা, মথুরার কথাটা যোগ আছে। আমরা প্রত্যেকেই জানি শ্রীকৃষ্ণ কিন্তু মথুরায় চলে গেছিল তার মামা কংসকে আহ নাশ করতে, এবং তারপরে কিন্তু কোনোদিন ফিরে আসেনি। এই যে শ্রীকৃষ্ণের কাছ থেকে চিরদিনের জন্য মাধব বা আহ, এই সরি শ্রী রাধার কাছ থেকে চিরদিনের জন্য শ্রীকৃষ্ণ যে চলে গেল মথুরায়, এবং তার ফলে শ্রী রাধার অন্তরে যে বিরহ বেদনার সৃষ্টি হলো, সেই বিরহ বেদনা জনিত যে পদগুলো লিখেছিল বৈষ্ণব পদকর্তারা, সেগুলোই হচ্ছে মাথুর পর্যায়ের পদ। কিন্তু বৈষ্ণব পদকর্তা আহ পদকর্তারা সহ্য করতে পারেনি, শ্রী রাধার এই বিরহ বেদনা সহ্য করতে পারেনি। তাই কি করেছিল তারা, যদিও বাস্তবে বাস্তবে কোনোদিনই কিন্তু শ্রীকৃষ্ণ আর বৃন্দাবনে ফিরে আসেনি, কিন্তু কবিরা কল্পনা করলো যে শ্রীরাধার এই দুঃখ তারা দূর করতে পারে একমাত্র শ্রীকৃষ্ণের বৃন্দাবনে যদি আগমন ঘটাতে পারে। তাই তারা কল্পনায় আহ কল্পনার সাহায্যে তারা হচ্ছে শ্রীকৃষ্ণকে কিন্তু বৃন্দাবনে নিয়ে এলো, এবং বৃন্দাবনে যেই ফিরে এলো শ্রীকৃষ্ণ এবং সেই শ্রীকৃষ্ণকে দেখে শ্রী রাধার অন্তরে যে আনন্দ অনুভূতি, সেই আনন্দ অনুভূতি জাত যে পদগুলো লেখা হয়েছিল সেই পদগুলোই হচ্ছে ভাব সম্মিলনের পদ। তাহলে আমাদের যে পাঠ্য কবিতাটি ভাব সম্মিলন, আমরা বুঝতেই পারছি এইখানে এই ভাব সম্মিলনের আহ পদ তাহলে কি হতে পারে, ভিতরে কি থাকতে পারে। কবিতাটি শুরু করবার আগেই কিন্তু আমরা বুঝে যাচ্ছি যে কবিতার ভিতরে কি থাকতে পারে, যে শ্রীকৃষ্ণের অন্তরে যে এই শ্রী রাধার অন্তরে যে বিরহ বেদনা ছিল, সেই বিরহ বেদনা কিন্তু এখন কেটে গেছে, কারণ এখন তার সম্মুখে বা বৃন্দাবনে ফিরে এসেছে কে? মাধব বা শ্রীকৃষ্ণ। আচ্ছা, এই গেল হচ্ছে আহ কবিতার শুরু করবার আগে পূর্ব কথা বা ভাব সম্মিলন কি জিনিস সেটি আমরা কিন্তু গোড়া থেকে জানবার চেষ্টা করলাম। এইবার আমরা দেখব এই যে এই পদটির রচয়িতা। হ্যাঁ, আমি একটি কথা বারবার বলছি যে পদ, আসলে তখনকার দিনে কিন্তু এগুলিকে পদই বলা হতো। তো এই পদটির রচয়িতা হচ্ছে বিদ্যাপতি। বিদ্যাপতি সম্পর্কে দু চার কথা না বললেই নয়। বিদ্যাপতি কে ছিলেন না, বিদ্যাপতি ছিলেন চৈতন্য পূর্ব যুগের যে দুইজন বিশিষ্ট বৈষ্ণব পদকর্তা ছিল, চণ্ডীদাস এবং বিদ্যাপতি, তার মধ্যে এই বিদ্যাপতি ছিলেন একজন। বিদ্যাপতি আহ ছিলেন মিথিলার আহ রাজসভার কবি। কবি বিদ্যা বিদ্যাপতি আহ চতুর্দশ শতকের শেষ ভাগে আনুমানিক তেরোশো সত্তর খ্রিস্টাব্দে বিহারের দ্বারভাঙা জেলার মধুবনী মহকুমার বিশপী গ্রামে জন্মগ্রহণ করেন। বিদ্যাপতির আহ পিতা ছিলেন গণপতি ঠাকুর বা ঠক্কর, অর্থাৎ তাদের কৌলিক পদবী ছিল ঠাকুর বা ঠক্কর। বিদ্যাপতি মিথিলার রাজসভার কবি ছিলেন। আহ মিথিলার রাজসভার কবি হওয়ার দরুন আহ তার কাব্য কবিতার যে ভাষা, সেই ভাষার মধ্যে কিন্তু একটা গাম্ভীর্যতা ছিল, প্রদর্শিতা ছিল। এবং আমরা দেখতে পাই সমসাময়িক যে চণ্ডীদাস ছিলেন, চণ্ডীদাসের রাধা ছিল অনেকটা যোগিনী। অল্প বয়সেই সে কিন্তু আহ কি বলবো আহ যোগিনী হয়ে গেছে। সে আহ তার মধ্যে অতটা পরিণত আহ বাক আহ, কি বলবো একটা চতুর চতুরতা, চঞ্চলতা, এই এইরকম কিন্তু তার রাধা ছিল না। কিন্তু আহ প্রকারান্তরে অপরপক্ষে বিদ্যাপতির রাধা কিন্তু অনেক বেশি চালাক চতুর, অনেক বেশি পরিণত, তার কিন্তু বিবর্তন ঘটেছে। এই কারণে বলা হয় যে চণ্ডীদাসের চণ্ডীদাস হচ্ছে দুঃখের কবি, আর হচ্ছে বিদ্যাপতি হচ্ছে সুখের কবি। যাই হোক, বিদ্যাপতি কি শুধুমাত্র এই আহ রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলো লিখেছে তা কিন্তু নয়। বিদ্যাপতি কিন্তু ওই মিথিলার রাজসভায় বিভিন্ন রাজাদের আহ যখন ছিল সেই রাজাদের রাজসভার কার্যকাল থাকাকালীন তিনি কিন্তু একাধিক কাব্য লিখেছিলেন। কীর্তিলতা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, দান বাক্য বলি, গঙ্গা বাক্য বলি, ভূ পরিক্রমা, একাধিক একাধিক লিখেছি। কিন্তু তিনি জনপ্রিয় হয়েছিলেন এই রাধাকৃষ্ণ বিষয়ক পদগুলো লিখে। এই বিদ্যাপতি ছিল মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা। মাথুর বলতে ওই বিরহ বেদনা যে বিষয়ক যে পদগুলো ছিল সেই পদগুলির কিন্তু শ্রেষ্ঠ পদকর্তা ছিল বিদ্যাপতি। বিদ্যাপতি মারা যান আনুমানিক তেরোশো তেরোশো নয় সরি চোদ্দশো সাতাত্তর খ্রিস্টাব্দের দিকে বা তার আগে। অর্থাৎ বলা যায় তিনি পঞ্চদশ শতকের শেষ ভাগে তিনি মারা যান আনুমানিক। আসলে সেইভাবে তো সাল তারিখ পাওয়া যায় না, তাই বলা যায় যে তিনি আনুমানিক ওই পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে তিনি মারা যান। এই ছিল আমাদের কবি বিদ্যাপতি সম্পর্কে খুব অল্প করে দু একটি কথা। এবার আমাদের জানতে হবে যে আমাদের যে আলোচ্য কবিতাটি রয়েছে সেই কবিতাটির উৎস সম্পর্কে। শ্রী খগেন্দ্রনাথ মিত্র, শ্রী সুকুমার সেন, আহ তারপরে হচ্ছে কি বললাম আহ বিশ্বপতি চৌধুরী, আর হচ্ছে শ্রী শ্যামাপদ চক্রবর্তী সম্পাদিত এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত বৈষ্ণব পদাবলী খণ্ডের তেরোতম স্তবকের ভাবোল্লাস ও মিলন পর্যায়ের পঞ্চম সংখ্যক পদ হচ্ছে আমাদের পাঠ্য ভাব সম্মিলন পদ। এইবার আমরা এই কবিতাটি সম্পর্কে আমাদের পড়তে হবে। আর তোমরা কিন্তু স্টুডেন্ট জানো এইখান থেকে কিন্তু দুই নাম্বার এবং তিন নাম্বারের প্রশ্ন আসবে, এইখান থেকে বলতে কবিতাগুলো থেকে। সুতরাং আমরা কিন্তু সেইভাবে প্রতিটি লাইন ধরে ধরে কিন্তু আমাদের কিন্তু বিশ্লেষণ করতে হবে। কবিতাটা শুরু করছি। বলছে, কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। আমি একটু আগেই বলেছিলাম ভাব সম্মিলন কি না, শ্রীকৃষ্ণ চলে গেছে বৃন্দাবন ছেড়ে মথুরায়, এবং যখন দেখলো সেই তার মাধব, সেই তার শ্রীকৃষ্ণ আবার বৃন্দাবনে ফিরে এসেছে, তখন শ্রীরাধা তার সখীকে বলছে, আমার বুকের মধ্যে কি আনন্দ রে, খুবই আনন্দ, প্রচন্ড আনন্দ, কারণ আমার মাধব কি হয়েছে, আমার মাধব আমার কৃষ্ণ ফিরে এসেছে। হুম, এবং সেই মাধব কোথায় রয়েছে? সেই মাধব রয়েছে আমার মনে, আমার মনের মন্দিরে, আমার কাছে। আমার সেই মন্দির ছেড়ে মাধব কোনোদিনও কোনোদিনও দূরে যেতে পারে না। দেখ, দেখো তোমরা দেখো, আমার সেই মাধব কিন্তু ফিরে এসেছে। অর্থাৎ আমি যেটা বলেছিলাম যে আনন্দ অনুভূতি আহ সৃষ্টি হয়েছিল রাধার অন্তরে, রাধার হৃদয়ে, এবং আহ সেই আনন্দ অনুভূতিকে নিয়ে আহ বৈষ্ণব পদকর্তারা যে পদগুলো লিখেছিল সেগুলোই হচ্ছে ভাব সম্মিলনের পদ। তো সেই আনন্দ অনুভূতির প্রকাশ কিন্তু আমরা দেখতে পাই। তারপরে কি রয়েছে? পাপ সুধাকর যত দুঃখ দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল।
তাহলে বোঝা গেল পাপ সুধাকর যত দুঃখ দিল। সুধাকর মানে হচ্ছে চন্দ্র, চাঁদ। সুধাকর মানে হচ্ছে চাঁদ বা চন্দ্র। তাকে আমরা দেখো, আমরা কিন্তু এখানে দেখছি যে শ্রী রাধা সুধাকর বা চাঁদকে কিন্তু পাপ বলছে। কেন পাপ বলছে? চাঁদ কি এমন পাপ করলো? আহ সুধাকর বা এই যে চন্দ্র সবসময় তার রাত্রেবেলা কি করত? চাঁদের আলো, আহ চাঁদের আলো ছড়িয়ে দিত, বিচ্ছুরণ ঘটত চাঁদের আলোর। এবং আমরা কিন্তু জানি যে শ্রীরাধার অন্তরে তখন বিরহ বেদনা, কারণ তার প্রিয় মানুষটি, তার প্রিয় সখা, তার প্রেমিক মানুষটি তার কাছে নেই, সে কিন্তু মথুরায় চলে গেছে। সুতরাং তার হৃদয়ে কিন্তু বিরহ বেদনা। অথচ এই চাঁদের আলো সবকিছু জেনে শুনেও, সবকিছু জেনে শুনেও সেই আলো বিকিরণ করত এবং তার বিরহ বেদনাকে আরো কিন্তু বাড়িয়ে দিত। এতটাই বাড়িয়ে দিয়েছে যে সে কাতর হয়ে পড়েছে। তাই যেহেতু চাঁদ জানে, চাঁদ যেহেতু জানে যে শ্রী রাধার কাছে এখন শ্রীকৃষ্ণ বা মাধব নেই, তবুও সে বিচ্ছুরণ ঘটিয়ে তার সেই বিরহ বেদনাকে আরো বাড়িয়ে দিয়েছে। সেই কারণে কিন্তু শ্রী রাধা সুধাকরকে বা চন্দ্রকে পাপ বলেছে। এবং আহ শুধু পাপ বলে না, এই পাপ সুধাকর কি করেছে? যত দুঃখ দিয়েছে, শুধু দুঃখ দিয়ে গেছে, কষ্ট দিয়ে গেছে, তার বিরহকে, শ্রীরাধার বিরহ বেদনাকে আরো বাড়িয়ে দিয়েছে। কিন্তু এখন যখন ফিরে এসেছে, তাই বলছে আমার হৃদয়ে, আমার অন্তরে যে দুঃখ কষ্ট বিরহ বেদনা ছিল, আমি আমার প্রিয় মুখ দর্শনে, অর্থাৎ মাধবের মুখ দর্শনে সমস্ত দুঃখ কষ্ট সব কি হয়েছে, সব দূর হয়ে গেছে। এখন শুধু আমার মনের মধ্যে শুধু সুখানুভূতি, শুধু আনন্দ। আঁচল ভরিয়া যদি মহানিধি পায়, শ্রীরাধা বলছে আমার আঁচল ভরে যদি আমাকে কেউ মহানিধি অর্থাৎ মহামূল্যবান ধন রত্ন সম্পদ যদি আমাকে কেউ দেয়, তবুও তবুও কি বলছে, তব হাম পিয়া দূর দেশে না পাঠায়। অর্থাৎ শ্রীরাধা শ্রীকৃষ্ণকে যে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসে, আমরা জানি একই অঙ্গে বাস শ্রীরাধা এবং শ্রীকৃষ্ণের। তো বলছে এখন শ্রীরাধা বলকে যদি কেউ প্রচুর ধন সম্পদ দেয়, আঁচল ভরে দেয়, তবুও আমি সেই ধন সম্পদ আমি নেব না। আমি আমার প্রিয় মানুষটিকে, আমি আমার মাধবকে আর দূর দেশে আমি পাঠাবো না। অর্থাৎ আমার কাছের থেকে, আমার চোখের সামনে থেকে আমি আর দূরে পাঠাবো না, যে যতই ধন সম্পদ দিয়ে আমার আঁচল ভরে দিক না কেন।
শীতের অরুণী পিয়া গিরিশের বা, বরিশার ছত্র পিয়া দরিয়ার না। আসলে শ্রী রাধা, শ্রী রাধার কাছে শ্রীকৃষ্ণ কতটা মূল্যবান, কতটা মূল্যবান। আসলে শ্রীকৃষ্ণ বিনা শ্রী রাধার জীবন যেন মরণের সমান, মৃত্যুর সমান। তাই কি বলছে? শীতের অরুণী, অর্থাৎ এই শীতকালে যখন আমাদের ঠান্ডা লাগে তখন আমরা কি গায়ে আবরণ জড়িয়ে নিই। তো রাধা বলছে আমার হচ্ছে আবরণ, আমার হচ্ছে শীতের আবরণ এই ওড়নার মতন আমার আবরণ হচ্ছে শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ থাকলে আমার শীতের ঠান্ডা লাগে না। বা কি বলেছে? গিরিশার, গিরিশের বা, অর্থাৎ গ্রীষ্মের মানে হচ্ছে গ্রীষ্মের, গ্রীষ্মের এটি স্বরভক্তি করে হয়েছে গিরিশের। তো গ্রীষ্মের বা অর্থাৎ বাতাস। এই জানি গ্রীষ্মকালে যদি যখন প্রচণ্ড তাপদাহের পর আমরা কি চাই? একটু বাতাস চাই, যে বাতাস আমাদের প্রাণকে, আমাদের মনকে, আমাদের শরীরকে শান্ত করে। শ্রীকৃষ্ণ হচ্ছে শ্রী রাধার কাছে সেই গিরিশের বা, অর্থাৎ গ্রীষ্মের ওই ঠান্ডা বাতাস, যা শ্রী রাধার অন্তরকে, তনুকে, শরীরকে ঠান্ডা করে। বরিশার ছত্রপিয়া, তাহলে বরিশা অর্থাৎ বর্ষা, বর্ষার সময় আমরা ছাতা ব্যবহার করি, কারণ বর্ষার জল যাতে আমাদের গায়ে না পড়ে, আমরা ভিজে না যাই। শ্রীকৃষ্ণ কিন্তু শ্রী রাধার কাছে ওই রকম ছাতার মতন, যে ছাতা কিন্তু শ্রী রাধার উপরে শ্রীকৃষ্ণ ছাতার মতন রয়েছে, তাকে বরিশার জল অর্থাৎ বৃষ্টির জল তার গায়ে পড়তে দেবে না। এতটাই কিন্তু শ্রী রাধা শ্রীকৃষ্ণকে কিন্তু ভালোবাসে, এতটাই কিন্তু তাদের সম্পর্ক। শ্রী রাধা অন্তরে পুরো গেঁথে আছে মাধব। আর কি দরিয়ার না, দরিয়া মানে হচ্ছে সমুদ্র, না মানে নৌকা। তাহলে দরিয়ার না বলতে সমুদ্রের নৌকা। আচ্ছা, আমরা যখন দরিয়া বা সমুদ্র বা নদী পারাপার করি, এপার থেকে ওপার যাব, কেমন ভাবে যাব? নৌকার সাহায্যে যাব। শ্রীকৃষ্ণ হচ্ছে আমার সেই না বা নৌকা। অর্থাৎ এই উপমাগুলির মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে শ্রী রাধার অন্তরে শ্রীকৃষ্ণের জন্য কতটা প্রেমানুভূতি, কত ভালোবাসা, যে সে তাকে অর্থাৎ শ্রী রাধাকে যদি কেউ এখন আঁচল ভরে মহানিধি অর্থাৎ মহামূল্যবান ধন সম্পদও দেয়, তবুও কিন্তু তার প্রিয় সখা, প্রিয় আহ প্রিয় মানুষটিকে আর দূর দেশে পাঠাবে না। কারণ সেই কৃষ্ণ হচ্ছে তার কাছে শীতের ওড়নার মতন, গ্রীষ্মের বাতাসের মতন, বা বর্ষার ছাতার মতন, এমনকি সমুদ্রের নৌকার মতন।
ভনয়ে বিদ্যাপতি শুনো বড় নারী। ভনয় অর্থাৎ ভনিতা। আসলে তা তখনকার দিনে এই পদের শেষে পদকর্তারা কিন্তু নিজেদের পরিচয় বর্ণনা করতো, যেটাকে কিন্তু এই ভনিতা বলে। সেই ভনিতায় বিদ্যাপতি বলছে যে শোনো শোনো যত বড় নারী আছো সব শোনো। কি বলছে? সুজনক দুঃখ দিবস দুই চারি। তাহলে যে মানুষ ভালো, সুজনক, যে জন, সু অর্থাৎ ভালো, ভালো মানুষের কি দুঃখ, সুজনক দুঃখ দিবস দুই চারি। যে জন ভালো মানুষ সেই মানুষের দুঃখ কিন্তু চিরদিনের হতে পারে না, সেই মানুষের দুঃখ দুই চার দিনের জন্য হওয়ার হয়। অর্থাৎ শ্রী রাধা, শ্রী রাধা হচ্ছে একজন সুজনক, তার দুঃখ কিন্তু চিরদিনের নয়। তার শ্রী মাধব শ্রীকৃষ্ণ কিন্তু চিরদিনের জন্য মথুরায় গমন করেনি, সে কিন্তু ফিরে আসে, তার দুঃখ কিন্তু দূর হয়। এই হলো কবিতার বিষয়বস্তু। তাহলে আমি প্রথমেই বলেছিলাম ভাব সম্মিলন পর্যায়টা কি জিনিস। এই কবিতার ছত্রে ছত্রে প্রতি পংক্তিতে কিন্তু আমরা সেটাই দেখলাম। তোমাদের কেমন লাগল অবশ্যই জানাবে। আর এরপরে কিন্তু বাদবাকি কবিতাগুলি, গল্পগুলো, নাটক আছে, সমস্ত কিন্তু একে একে আসবে। কমেন্ট করে অবশ্যই জানাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে কিন্তু অবশ্যই ছড়িয়ে দেবে।